স্যার, এই যে নেন আপনার পার্সেলটা।
Thank you. QR code.
Sure. Sir, এই ওয়ালপেপারের মেয়েটাকে?
এটা তো আমার গার্লফ্রেন্ড।
আপনার গার্লফ্রেন্ড মানে? ও আপনার গার্লফ্রেন্ড কিভাবে হয়? ও তো আমার গার্লফ্রেন্ড।
What? মানে আপনি এটা কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে? ও আপনার গার্লফ্রেন্ড, আপনি সামান্য একজন ডেলিভারি বয়, একজন ডেলিভারি বয়ের গার্লফ্রেন্ড কিনা হবে ও?
কি বলতেছেন? আচ্ছা দাঁড়ান, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন।
মানে কি? এটা কিভাবে হতে পারে? আমি এটা কিভাবে মানবো যে ও আপনার গার্লফ্রেন্ড? হতেও তো পারে যে ও আপনার এক্স।
স্যার, ও আমার কারেন্ট গার্লফ্রেন্ড। আর আপনার যদি বিশ্বাস না হয় আমি ওর ভিডিও কল দিয়ে আপনার দেখাই।
শিওর, কল হয়।
ওয়েট। হাই বেবি, কি করছো?
কিছু না, এই তো রেডি হচ্ছি, ফ্রেন্ডের বাসা যাব। তুমি কি করো?
না, আমি তেমন কিছু না, ডেলিভারি দিতে আসছিলাম। বেবি, তাহলে আজকে আমরা রেস্টুরেন্টে দেখা করি।
Okay baby,
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই।
দেখছেন স্যার আপনি?
তার মানে ও আমাদের দুজনকে একসাথে ধোকা দিচ্ছে।
হ্যাঁ স্যার।
বাই the way, ও কোনো ফ্রেন্ডের বাসায় যাচ্ছে না, আমার এখানে আসতেছে।
হুম, ঠিক আছে স্যার, আসতে দেন ওরে।
না, ওকে শিক্ষা দিতে হবে, তবে সেটা এইভাবে না, ওর টেকনিকে ওকেই শিক্ষা দিতে হবে।
কিন্তু কিভাবে স্যার?
বেবি, কই তুমি? এই দেখো আমি চলে আসছি।
তুমি কে?
তুমি কে?
আমি আলিফের গার্লফ্রেন্ড।
আমি আলিফের গার্লফ্রেন্ড।
আরে আজব তো, যে কেউ রাস্তা থেকে উঠে এসে বলবে যে আমি আলিফের গার্লফ্রেন্ড, আমি মেনে নেব?
এই, তাহলে আমি কিভাবে মানবো যে তুমি আলিফের গার্লফ্রেন্ড?
ওয়েট, এই যে হয়েছে এবার বিশ্বাস।
কি ব্যাপার বেবি, কে আসছে?
ভেবে দেখো না, কোথা থেকে একটা মেয়ে উঠে এসে বলতেছে আমি আলিফের গার্লফ্রেন্ড।
আজব ব্যাপার, আমার গার্লফ্রেন্ড কিনা হবে ও? আমার গার্লফ্রেন্ড তো তুমি, যে আমার কাছে আছে।
তার মানে তুমি আমাকে এতদিন ধোকা দিয়েছিলে?
ধোকা? আজব কথাবার্তা, আমি তো তোমাকে চিনি না, আমি তোমাকে ধোকা দিব কোথায় থেকে?
কি, তুমি আমাকে চিনো না?
না, চিনি না। বাই the way, তুমি ওকে ভিতরে আসতে দিচ্ছ কিভাবে?
আরে মনে হচ্ছে আমি ভুল করে দরজাটা খোলা রেখেছি আর ওই সুযোগ নিয়ে ভিতরে চলে আসছে। এক্সকিউজ মি, যান তো বাসা থেকে ফোটেন, যান বের হন।
আমি না তোমাকে দেখে নিব।
আজকাল না কেউ না যোগাযোগ লোকজন দেখতে পাই।
বাদ দাও তো,
Hi baby.
Baby? Baby কে? আপনাকে ঠিক চিনলাম না।
বেবি একটু লেট হয়েছে, তাতে তুমি এমন করছো? আচ্ছা সরি।
তা ঠিক আছে, কিন্তু আপনি কে? আপনাকে ঠিক চিনলাম না।
আমি? আরে আমি তোমার গার্লফ্রেন্ড মৌ।
বেবি। আরে এই মেয়েটা কে?
তুমি এখানে?
বেবি, তুমি এই মেয়েটাকে চেনো?
না না, আমি তো চিনি না।
এই একটু আগে তুমি আলিফের বাসায় ছিলে, আর আমাকে বললে আলিফ নাকি তোমার বয়ফ্রেন্ড।
আলিফ? কে আলিফ?
আমার বয়ফ্রেন্ড।
এক মিনিট, আলিফ যদি তোমার বয়ফ্রেন্ড হয় তাহলে আমি কে?
ও হয়েছে কি, আলিফ তো আমার এক্স।
ও আচ্ছা, তো কতদিন হচ্ছে তোমাদের ব্রেকআপ হওয়াটা?
এই তো মাত্র আধা ঘন্টা আগে।
আলিফ দেখো, এই যে তোমার গার্লফ্রেন্ড অন্য একটা ছেলের সাথে ডেট করছে আর তোমাকে ধোকা দিচ্ছে।
হুম, তাই নাকি? আমাকে কেউ ধোকা দিচ্ছে না। আর ও যদি আমাকে ধোকা দিয়ে থাকে তাহলে তুমি আমাদের সাথে যেটা করছো সেটা কি রসগোল্লা খাওয়ানো?
ও
কি ও কি? আমরা দুইজনই নাকি আরো 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার জন্য লাইনে দাঁড়ানো আছে।
কেউ নাই। আমি যদি তোমাদের দুজনকে এভাবে ধোকা দিয়ে থাকি তাহলে তোমরাও তো এই মেয়েকে নিয়ে আমাকে ধোকা দিচ্ছ।
হুম, এটাকে ধোকা বলে না, এটাকে বলে শিক্ষা দেওয়া, আয়না দেখানো। তুমি যা করছো এটাই শুধুমাত্র তোমাকে দেখা হয়েছে। By the way, for your kind information, যাকে তুমি আমাদের গার্লফ্রেন্ড ভাবতেছো সে না আমার গার্লফ্রেন্ড না ওর গার্লফ্রেন্ড, ও হচ্ছে আমার ফ্রেন্ড। আমরা একসাথে মডেলিং করি। অ্যাকচুয়ালি আমি আর আপন মিলে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য জাস্ট ছোট্ট একটা নাটক করছি।
কি? তার মানে তোমরা দুইজন মিলে?
হুম, আমরা দুইজন, আর আমরা দুইজনের মধ্যে একজনও তোমার সাথে থাকবো না, তোমার অন্য কাউকে খুঁজে নিতে হবে।
আমি একটা জিনিস বুঝলাম না, একটা মেয়ে দুইটা ছেলের সাথে কিভাবে ডেট করে?
দুইজন তো সামান্য। আজকালকার মেয়েরা অনেক স্মার্ট। স্মার্ট বললে ভুল হবে, ওভার স্মার্ট। এরা শুধুমাত্র দুইজন কেন, 4-5 জনকেও একসাথে হ্যান্ডেল করতে পারে। বাই the way, তোকে অনেক ধন্যবাদ আমাদের দুজনকে হেল্প করার জন্য।
You are most welcome. আচ্ছা, এখন আমার বাসায় ড্রপ করে দাও।
ওকে, চল।
চলো।